আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আমার সকল বন্ধুদের সাথে আজকেও একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আর আমাদের এখানে আজকে বৈশাখী বৃষ্টি হচ্ছে, এটা এক অন্যরকম প্রশান্তির বৃষ্টি। বৃষ্টি আসলে কার না ভালো লাগে, এই যেন এক আল্লাহর অশেষ রহমত, যা আমাদের সকলের জন্য এক নিঃস্বার্থ ভালোবাসা। এটা জীবজন্তু থেকে শুরু করে আমাদের মানুষদের মধ্যে অন্যরকম একটা প্রশান্তি দেয়। আর আজকে এরকম একটা বৃষ্টি দুপুরে বাসায় রান্না করা হচ্ছে হচ্ছে করলা দিয়ে চিংড়ি মাছ। তাই এখানে করলা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করা যাক, আমার বন্ধুরাও যাতে আমার মতো করে একবার হলেও এই রেসিপিটি রান্না করে খেতে পারে। এর স্বাদ কিন্তু জাস্ট দুর্দান্ত হয়। আর এখানে আমি আজকে করলা দিয়ে ছোট চিংড়ি দিয়ে রান্না করছি, যদিও যে কোনো চিংড়ি দিয়ে করলাটা রান্না করা যায়, তবু এই ছোট চিংড়ি মাছ দিয়ে খেতে করলার স্বাদ জাস্ট অসাধারণ হয়। তাই এখানে রান্না করার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে, কারণ করলাতে যত বেশি করে তেল দিবে এটা একটু তেল তেলে না হলে খেতে ভালো লাগবে না। আর এখন পেঁয়াজগুলো গোল গোল করে কেটে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু লাল হওয়া অবস্থায় আর পেঁয়াজটার সাথে এখন দিয়ে দিচ্ছি ছোট ছোট চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর চিংড়ি একসাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। এতে চিংড়ির দারুণ একটা স্বাদ রান্নাটাতে চলে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর চিংড়ি একসাথে লাল হয়ে এসেছে। এখন দিয়ে দেব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ভালো করে পেঁয়াজ আর চিংড়িটার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে কাঁচামরিচের যে একটা ঝাল স্বাদ সেটা হচ্ছে রান্নাটাতে দারুণভাবে চলে আসবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। কাঁচামরিচ, পেঁয়াজ আর চিংড়িগুলো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখন হচ্ছে করলাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো করলা দিয়ে দিলাম। আর এখন নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালো করে নাড়াচাড়া করে এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি করলাগুলোর সাথে। করলাগুলো যাতে এখন গলে যায় ভালো মতো, তাই কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিচ্ছি কিছুক্ষণ পর। দারুণ স্মেল বের হচ্ছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না, আর দেখতেও কিন্তু সত্যি অসাধারণ মনে হচ্ছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর করলাগুলো আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ করলা যত বেশি নাড়াচাড়া করবে তত বেশিটা তিতো হয়ে যায়, তাই বেশি নাড়াচাড়া করা যাবে না। আর করলাগুলো হচ্ছে একটু পরেই তোমরা দেখতে পাচ্ছ বেশি পরিমাণে কিন্তু একটু পরে অল্প হয়ে যাবে, যখন তেলে আস্তে আস্তে করলাগুলো মজে আসবে। তাই আমি আবারও হচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত হালকা হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে তেল চলে আসছে আর করলার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আর অলরেডি তেল চলে এসেছে বন্ধুরা। আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। আশা করি বন্ধুরা তোমাদের সবার কাছে ভালো লেগেছে। অবশ্যই তোমরা কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমার সকল বন্ধুরা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো। আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আল্লাহ হাফিজ।